আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ নিয়ে হাজির হলাম মিষ্টি কুমড়ার বিভিন্ন পদ। মিষ্টি কুমড়া আমরা সাধারণত আমাদের দেশে ভাজি করে খাই, বা অনেকে আছে গরুর গোস্তের সাথে রান্না করে খায়, বিভিন্ন সবজির সাথে খায়, কিন্তু দেশের বাহিরে তারা মিষ্টি কুমড়া দিয়ে বিভিন্ন রকমের পদ রান্না করে। তো আমরা যেহেতু এত ভ্যারাইটি করি না, আজ মনে হলো আপনাদের সাথে সেই মিষ্টি কুমড়ার ভ্যারাইটিগুলো শেয়ার করি। এবং অবশ্যই কোনোটাই আমার রান্না করা না, সবগুলো ভিডিও কালেক্টেড ইউটিউব থেকে, ইনস্টাগ্রাম থেকে, ফেসবুক থেকে। এবং ভিডিওগুলো দেখে দেখতে মনে হলো যে এক এক দেশের এক একভাবে রেসিপি করে, এবং রেসিপি আসলে আমি তো সবগুলো বুঝতে পারিনি, তাই আর রেসিপিটা এখানে ট্রান্সলেশন করিনি, ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর হয়তোবা ডেসক্রিপশন বক্সে আমি পরে ভিডিও লিঙ্কগুলো অ্যাড করে দিব, যদি ভিডিও লিঙ্কগুলো খুঁজে পাই। তো এত পদ দেখে আমার কাছে মনে হলো তারা অ্যাকচুয়ালি মিষ্টি কুমড়াটাকে কীভাবে রান্না করে এটা একটু আপনাদের সাথে শেয়ার করি। কেউ মিষ্টি কুমড়া দিয়ে কেক বানাচ্ছে, কেউ স্যুপ বানাচ্ছে, কেউ হচ্ছে আপনার রুটি দিয়ে খাচ্ছে। এক একজন এক এক রকমভাবে এবং এক একটা উপাদান দিয়ে তৈরি করছে। দেখে খুবই ভালো লাগলো। এবং একজনকে দেখলাম মিষ্টি কুমড়া দিয়ে বিরিয়ানিও রান্না করছে। আমাদের দেশে এভাবে মিষ্টি কুমড়াটা খুব একটা খাওয়া হয় না। আমরা যেটা করি, একটু সিদ্ধ করে আদা রসুন দিয়ে সেটাকে বাগার দিই, অথবা অনেক সময় হলুদ মরিচ দিয়ে সেটাকে জাস্ট ভাজি করি। আমরা আমাদের মতন করে খাই, আমরা তো আর ওদের মতন অতটা খাই না। তাই হচ্ছে গিয়ে আপনাদের সাথে শেয়ার করা। এই মিষ্টি কুমড়াটা শেয়ার করতে করতে আপনাদের সাথে যে জিনিসটা আমি শেয়ার করতে চাই, ডিজিটাল মার্কেটিং নিয়ে আমরা ইদানিং অনেকেই দেখি তাবিজ বিক্রেতা হিসেবে বিভিন্ন ধরনের কমেন্ট আসছে কিংবা কোর্স বিক্রি হচ্ছে। ডিজিটাল মার্কেটিং শেখাটা খুবই সহজ, আবার অনেক কঠিন, কারণ এটা আপনার সাথে সবসময় এটার পেছনে লেগে থাকতে হয়, জানতে হয়, আপডেট নিতে হয়। কারণ আপনি যখন বাংলাদেশে কাজ করবেন তারা হচ্ছে টাকা দেয়, কিন্তু দেশের বাইরে কিন্তু ডলার খরচ করে। এবং ডিজিটাল মার্কেটিং নিয়ে আমরা যারা কাজ করি, আমাদের যারা ফ্রিল্যান্সার হিসাবে এই ফিল্ডে আসতে চায় তাদের অ্যাক্টিভ বা তাদের সফল হওয়ার না হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে ল্যাঙ্গুয়েজ, যেটা হচ্ছে আমরা ভাষা সংক্রান্ত সমস্যা বলে থাকি। যে সব কিছুই দেখবেন ফাইবার আপওয়ার্কে ইংলিশে লেখা, বাট আমরা যখন ফ্রিল্যান্সিং করি আমাদেরকে যে শেখায় তারা বাংলাতে শেখায়, এবং তারা কখনোই এটা ইংলিশে বলে না।
আমারও অনেক সময় কথা বলতে গেলে অনেক প্রোনাউন্সিয়েশন ভুল করে ফেলি, কিন্তু সেটা একটা দুটো, কিন্তু কন্টিনিউ যখন আপনি কথা বলতে যাবেন, আপনার ল্যাঙ্গুয়েজটা যখন আপনি বুঝ আপনার যে কাস্টমার সে যখন বুঝবে না বা ক্লায়েন্ট বুঝবে না, কিংবা হচ্ছে আপনি যখন পড়তে পারছেন না, তখন কিন্তু আপনি কাজ পাবেন না। হয়তোবা কাজ পেলে কি হবে, আপনি একটা দুইটা কাজ করবেন, ক্লায়েন্ট আপনার নামে একটা খারাপ রিভিউ দিবে এবং আপনি পরবর্তীতে আর এখানে আগ্রহ পাবেন না। যারা ডিজিটাল মার্কেটিং নিয়ে কোর্স করছেন এবং যারা এই ফিল্ডে আসতে চাচ্ছেন, তাদের মার্কেটিংয়ের পাশাপাশি আপনাদের একটু ইংলিশ ল্যাঙ্গুয়েজ সম্পর্কেও বা ইংলিশ স্পোকেনেও আপনাদের একটু অ্যাক্টিভ থাকতে হবে, যেটা আমার মনে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা বেশ অনেকগুলো রেসিপি দেখছি এবং রেসিপিগুলো কিন্তু ইনগ্রেডিয়েন্টস মোটামুটি আমাদের দেশে পাওয়া যায়, আমরা এগুলো ব্যবহার করি, কিন্তু তারপর আছে না কিছু কিছু স্পেসিফিক কান্ট্রিতে, যেমন ইন্ডিয়াতে এক ধরনের আপনার ইনগ্রিডিয়েন্টস পাওয়া যায়, বাংলাদেশে এক ধরনের, তুরস্ক কিংবা চায়নাতে এক ধরনের ইনগ্রিডিয়েন্টস। যাই হোক, তাদের মেন আইটেমটা হচ্ছে এখানে মিষ্টি কুমড়া, এবং মিষ্টি কুমড়াটা দিয়েই তার এতগুলো আইটেম এক এক কান্ট্রিতে। আমি অবশ্য বাংলাদেশের কোনো আইটেম খুঁজে পেলাম না, পেলে হয়তো বা সেটাও যোগ করে দিতাম। তো আমি চেষ্টা করব আমাদের দেশের একটা আইটেম আমি রান্না করে আপনাদের সাথে শেয়ার করতে একটু আনকমনভাবে। আপনাদের যদি ডিজিটাল মার্কেটিং নিয়ে কোনো ধরনের কোশ্চেন থাকে তাহলে আমাকে ইনবক্সে কিংবা আমাকে কমেন্ট সেকশনে বলতে পারেন, আমি আপনাদের চেষ্টা করব পরামর্শ দিতে। তো দেখতে পাচ্ছেন রান্নাগুলো এখানে হচ্ছে খুবই সুন্দর করে, এবং আমি ভাবছি যে এত আইটেম এরা এত কিছু করে কিভাবে, এরা হচ্ছে মিষ্টি কুমড়াটাকে এত পছন্দ করে। যারা তুরস্ক মুভি দেখেন বা টার্কিশ মুভিগুলো দেখেন, সেখানে কিন্তু বসে বসে মিষ্টি কুমড়োর বিচিগুলো ওরা খায়, আমরাও খাই। আমরা ছোটোবেলায় কী করতাম, ক্ষেত থেকে এনে বা বাজার থেকে এনে যখন মিষ্টি কুমড়োটাকে কাটা হতো তখন তার বিচিগুলো ধুয়ে শুকিয়ে আমরা খেতাম। এখন কিন্তু বাজারে মিষ্টি কুমড়ার বিচিও পাওয়া যায়। অনেক কিছুই আপডেট হয়েছে সময়ের সাথে। তো আমি আইটেমগুলো দেখছি আর আমার হচ্ছে গিয়ে মানে মনে হচ্ছে যদি এক একটা রান্না করে খেতে পারতাম, কিন্তু আমার অ্যাকচুয়ালি খুব অ্যালার্জির সমস্যা, আমি মিষ্টি কুমড়াগুলো খেতে পারি না বা অ্যালার্জি জাতীয় খাবারগুলো খেতে পারি না, যার জন্য আমি আইটেমগুলো কখনোই করি না। এই কারণেই আপনাদের সাথে অনেক আইটেম আছে আমি হচ্ছে অন্যের ভিডিও নিয়ে শেয়ার করি। এখানে এই যে ওরা বিচিগুলো মিশিয়ে এখানে এটাকে রোল বানাচ্ছে।
দেখতে বেশ সুন্দর এবং আশা করি খেতেও অনেক ভালো হবে। স্যুপ বানাচ্ছে, বিরিয়ানি বানালো একজন। তো আমি চেষ্টা করব এই ভিডিওগুলোর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিতে, কারণ যেহেতু ভিডিওগুলো আমার না এবং এগুলো আমি যখন ডাউনলোড করেছি লিঙ্কগুলো থাকার কথা, লিঙ্কগুলো খুঁজে আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওগুলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যদি কোনো ধরনের সাজেশন দেওয়ার থাকে অবশ্যই দিবেন কমেন্ট বক্সে। এবং পাশাপাশি আবার বলছি, যদি আপনাদের ডিজিটাল মার্কেটিং নিয়ে কোনো ধরনের প্রশ্ন থাকে বা জানতে চান আমাকে নক করতে পারেন, কমেন্ট সেকশনে আমি অবশ্যই উত্তর দেব আপনাদেরকে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।